তো দেখো সকাল সকাল উঠে আমরা বেরিয়ে পড়েছি। না না ঘুরতে যাচ্ছি না, এই কুয়াশা ঘেরা সকালে আমরা কাজে যাচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, দিনটি ছিল 13ই ফেব্রুয়ারি আর আমি চলেছি সকালের ব্রাইডের উদ্দেশ্যে। আমি সকাল সকাল গিয়ে ওকে বৃদ্ধি লুকের জন্য প্রস্তুত করে দেন আবার কিন্তু বাড়িতে চলে এসেছি। তো এই হচ্ছে আমার সকালে বৃদ্ধির ব্রাইডের লুক, আর এরই কিন্তু বিকালে ব্রাইডাল বুকিংও রয়েছে। তো দেখো বাড়ি থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আবার আমরা চলেছি গন্ধর্বপুরের উদ্দেশ্যে। আর এই দিন ছিল কিন্তু আমার দুটো ব্রাইড, দুটো ব্রাইডের লুকই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই ধৈর্য ধরে দেখতে থাকো। তো দেখো আমরা এখানে ব্রাইডের জন্য অপেক্ষা করছি, আর ব্রাইড এখনও এসে পৌঁছায়নি।
ছাড়ো কিন্তু।
তারপর বসে না থেকে সমস্ত জিনিসপত্র বের করে রেডি করে রাখি, আর এরপর আমার ব্রাইড আসে। আর চলো আমার ব্রাইডের মুখ থেকে একটু শুনে নিই আজকে ও আমার কাছ থেকে কেমন লুক আশা করছে।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি সাজাতে এসেছি আমাদের শহর বসিরহাটের গন্ধর্বপুরে। তো আমার ব্রাইড পম্পা, তাকাও পম্পা। তো পম্পার কাছ থেকে একটু শুনবো আজকে ওর বিশেষ দিনে ও আমার কাছ থেকে কেমন লুক চাইছে। বলো পম্পা।
আমার তেমন কোনো রিকোয়ারমেন্ট নেই, দিদি যেমন আমাকে করিয়ে দেবে আমি তাতেই স্যাটিসফাইড। সবটাই আমার দিদির ওপরে ছেড়ে দিলাম, দিদি আমাকে যেমনভাবে সাজিয়ে দেবে ব্যাস, তাছাড়া আর কিছু না।
ঠিক আছে, দেখো ব্রাইড যখন এরকম বলে তখন আমাদের দায়িত্বটা অনেক বেশি বেড়ে যায়। তো চলো ওর ফুল লুক নিয়ে আসছি।
তো দেখো এখানে মেকআপের কিছু কিছু প্রোডাক্ট তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। পুরোটা কিন্তু আমি ভিডিওতে নিতে পারিনি, কারণ সেকেন্ড ব্রাইডের কাছে যাওয়ার তাড়া ছিল, আর তো সমস্ত ভিডিওগুলো আমি নিতে পারিনি। নিতে গেলে কিন্তু একটু লেট হয়ে যেত, আর যেহেতু আমার ফার্স্ট ব্রাইড একটু লেট করে বসেছিল তাই সেই কারণে একটু তাড়াহুড়ো তো থেকেই যায়। তো দেখো আমার ব্রাইডের কিন্তু মেকআপ পুরো ডান, কলকা ডান। এরপর আমি হেয়ার করব, তারপর জুয়েলারি পরাবো, আর বাকি কিন্তু কিছু কাজ যেগুলো ওড়না পরানো, মুকুট পরানো, ফুল লাগানো, এগুলো কিন্তু আমাকে অ্যাসিস্ট করার জন্য আজকে বিথিকা ছিল, বিথিকাই করবে। আর এরপর আমি চলে গেছিলাম সেকেন্ড ব্রাইডের উদ্দেশ্যে। আর হ্যাঁ, ওর রিভিউটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো অবশ্যই জানিও আজকে ফার্স্ট ব্রাইডকে কেমন লাগছে। তো এবার ওর রিভিউটাও একটু নিয়ে নিই যে আজকে ওর আমার কাছে এসে যে কেমন লাগলো।
ওড়নাটা ধরে দাঁড়িয়েছে, এখনও সব ইনি ফিক্স করবে। আমি ফেস হেয়ার টেয়ার সব করে দিয়ে চলে যাচ্ছি, শাড়ি ড্রাপিং আর বাকি ফুল টুল লাগানো ওই করবে। আর পম্পার মুখ থেকে একটু শুনে নেবো যে আজকের এই লুকটা ওর কেমন লাগছে। বলো পম্পা।
আমার খুব পছন্দ হয়েছে, আমি নিজে একটু লেট করেই বসেছি, তারপরও দিদি এত সুন্দর করে আমাকে সাজিয়ে দিয়েছে টাইমের মধ্যে, আমি ফুল স্যাটিসফাইড, আমার ভীষণ পছন্দ হয়েছে।
Thank you so much. তোমরা অবশ্যই জানিও পম্পাকে কেমন লাগছে। দেখি একটু আই মেকআপটা দেখো, একদম ক্লোজে দেখিয়ে দিচ্ছি। আর ছবি ক্লিক করে পাঠিও আমাকে, আমি তুলতে পারলাম না তো।
হ্যাঁ হ্যাঁ, আমি পাঠিয়ে দেবো, একদম অবশ্যই পাঠাবো, অবশ্যই পাঠাবো।
টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখো আমি সেকেন্ড ব্রাইডের লোকেশনে চলে এসেছি, আর এখানে আমি সাজাতে বসেও গেছি। মধ্যিখানে কিন্তু তাড়াহুড়োর জন্য আমি মেকআপের পুরো ভিডিওগুলো নিতে পারিনি, তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর হ্যাঁ, এখানে আমাকে অ্যাসিস্ট করেছিল আজকে হেমা। তো হেমা কিন্তু ব্রাইডের sari draping, hair crimping, face ready এগুলো করে রেখেছিল। আমি যাওয়ার সাথে সাথে ওর হেয়ারটা কমপ্লিট করে ওকে মেকআপ কমপ্লিট করে রেডি করে দিই। আর এরপরে কিন্তু তিনটে পার্টি মেকআপ ছিল আমার, তো সেগুলোর জন্যও আমাকে হেমা অ্যাসিস্ট করেছিল। তো আমার সেকেন্ড ব্রাইডের কাছে কিন্তু আমার শুনেই ওঠা হয়নি যে ও আমার কাছে কেমন কি লুক আশা করছে না করছে। আমি নিজেই ছটা পট ওর মেকআপ আর হেয়ার করতে শুরু করে দিই। তো কেমন লাগছে আমার সেকেন্ড ব্রাইডকে অবশ্যই জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর আমার সেকেন্ড ব্রাইডের রিভিউটাও এবার একটু নিয়ে নিই।
আমার আজকের সেকেন্ড ব্রাইড পায়েল, এখানে একটু আলোর সমস্যা, তো একটু হয়তো সাদা সাদা লাগছে ব্যাপারটা। তো পায়েলের কাছ থেকে আমি শুনিনি যে ও আমার কাছে কী লুক চায় না চায়, আমি আমার মতোই করে দিয়েছি। তো ওর মুখ থেকে একটু শুনবো আজকের এই লুকটা ওর কেমন লাগলো। বলো পায়েল।
খুব সুন্দর লেগেছে, একদম আমার পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে, পুরো মনের মতো।
Thank you.